আপনারা দেখছেন jelasombadtv, খবর সব সময়।
প্রচুর পরিমাণে আলুর যোগান থাকা সত্ত্বেও কলকাতার বেশ কয়েকটি বাজারে আলু বিক্রেতারা আলুর দাম অনেক বেশি নিচ্ছেন। খবর পেয়ে টাস্কফোর্সের সদস্যরা কলকাতার বেশ কয়েকটি বাজারে হানা দেন। কাঁকুড়গাছির ভিআইপি মার্কেটে আজ সকাল বেলায় টাস্কফোর্সের সদস্যরা এসে পৌঁছন, কারণ তাদের কাছে খবর ছিল ৩৫ টাকা প্রতি কেজি এই বাজারে আলু বিক্রি হচ্ছে। টাস্কফোর্সের সদস্যরা ধমক দেন আলু বিক্রেতাদের। আলু প্রতি কেজি ৩০ টাকার বেশি নিলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন টাস্কফোর্সের সদস্যরা। jelasombadtv খবর কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধি।
আমি করছি তো, আমি করছি।
ঢুকবি না। আমি তোমায় বলছি, থানাতে আজকে আমরা সবাই এসেছি, 32 টাকা বেঁচে যাবে বাবা। থানা থেকে তুলে নিয়ে গেলে কেন এইসব করছো? আসে বলেই তো, আরে ডেলি আসে বলেই তো বলছি। একদম মিথ্যে কথা বলছো। 35 টাকা করে বেচছো, আমাদের কাছে খবর আছে পুলিশে। একদম বাজে কথা বলবেন। তুমি তো আমার লোককে 30 টাকাই দিয়েছো, আমি তো তাই বলছিলাম। 10 কিলো আলু নিয়ে গেছে, তুমি 30 টাকাই দিয়েছো। কিন্তু থানার কাছে খবর হচ্ছে, এই আপনি বলুন না, 35 টাকা করে এরা বেচছে। আরে কমপ্লেন হয়েছে, আরে বলছে না ডিপার্টমেন্ট থেকে এসছে।
বরাবরই একই জিনিস করে।
35, শোনো, তোমরা বুঝতে চাইছো না।
আপনারা দেখলেন jelasombadtv খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। jelasombadtv খবর সব সময়।